আমি Dr. Aniruddha De. আজকে কারা Blood Donate করতে পারবেন এটা নিয়ে আলোচনা করব। চারিদিকে এখন দেখা যাচ্ছে ক্লাবে, স্কুলে, যে কোনো সোসাইটি অথবা যে কোনো অনুষ্ঠানে কারো জন্মদিন, বিবাহবার্ষিকী, এতেও কিন্তু blood donation করা হচ্ছে, যেহেতু রক্তের চাহিদা আছে। কিন্তু কারা দিতে পারবেন? যে কোনো লোকই দিতে পারবেন উইদিন 62 পর্যন্ত, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। যদি তার সেভাবে কোনো শরীর খারাপ না থাকে, ওজন যদি 45 থেকে 50 কেজির ভেতরে হয় এবং বড় কোনো যদি রোগ না থাকে, তিনি অ্যাটিস রক্ত দিতে পারেন। যদিও তার যদি প্রেশার থেকে থাকে, তিনি যদি ওষুধ খেয়ে রেগুলেট করে থাকেন, সেক্ষেত্রেও দেয়া যেতে পারে। যদি তিনি blood সুগারে ভোগেন, কিন্তু ম্যাক্সিমাম কন্ট্রোলে blood sugar after taking medicine, তিনিও কিন্তু রক্ত দিতে পারেন। রক্ত কারা দিতে পারবেন না? যে কনসিভ করেছে সেই মারা, যার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন সেই মায়েরা, আবার যাদের মেনোপজ হয়ে গেছে তার আগের মুহূর্তে, মেনোপজের আগের মুহূর্তে, যেমন প্রি মেনোপজাল সিনড্রোমে অস্বাভাবিক ব্লিডিং হয়, সেক্ষেত্রে কিন্তু তাদেরও রক্ত দেয়া যাবে না। আরেকটা জিনিস কি, যারা খুব পরিশ্রম করেন বা খুব কাজের সঙ্গে যুক্ত, তাদের পক্ষেও সম্ভব নয় যে রক্ত দেয়া। আরেকটা ব্যাপার বলা যেতে পারে, যদি বড় কোনো শরীর খারাপে ভোগেন, যেমন কার্সিনোমা ইত্যাদি, বা হাই blood সুগার যেটা কন্ট্রোল হচ্ছে না, তাদের রক্ত দেওয়া উচিত একদমই নয়। আচ্ছা, একটা জিনিস বোঝা যায়, জানা যায়, রক্ত দেবার পরই সেই রক্তদাতাকে ডিম সেদ্ধ, কলা, হরলিক্স অথবা দুধ এবং পাউরুটি দেয়া হয়। কিন্তু রক্ত দেবার আগে যেটা প্রয়োজন, রুগীর জল খাওয়া, মিনিমাম তিনি যেন 1 থেকে 1.5 লিটার জল খান, এটাই কিন্তু রক্তদাতার পক্ষে প্রয়োজন বেশি। এবং রক্ত আপনি দিলেন, সেটা কিন্তু দেখা যায় 3 সপ্তাহের ভেতরে অনেকটাই কাভার আপ হয় এবং 3 মাসের ভেতরে গোটাটাই কাভার আপ হয়ে যায়। তবে কখনোই বারবার রক্ত দেয়া বা যারা ধরুন রক্ত দিয়ে অন্য কিছু কাজ করেন ইমার্জেন্সি, সেক্ষেত্রে কিন্তু চিন্তা করে রক্ত দেয়া বা নেওয়াটাই যুক্তিযুক্ত।
কখনোই যারা এইচআইভিতে ভোগেন অথবা ভিডিআরএল পজিটিভ, তাদের রক্ত না দেওয়াই উচিত। কারণ এই সব টেস্টগুলো তো ওই ক্যাম্পে করা হয় না। তারা দিয়ে দিলেন, কিন্তু ওই রক্ত যেয়ে সেক্ষেত্রে যদি অসুবিধা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক থেকে মারক হয়ে যায়। সুস্থ লোক ওই রক্ত নিয়ে কিন্তু সারা জীবন রোগ বয়ে বেড়াবে। আরেকটা ব্যাপার নিশ্চিত করে বলতে হবে যে রক্ত দেওয়াটা কোনো ভয়ের কিছু নেই। রক্ত দেবার সময় যদি মনের জোর থাকে, আপনি রক্ত দেবেন, আনন্দ করে রক্ত দেবেন, যেহেতু রক্তের চাহিদা আছে। নিজের মনের ওপর যদি কোনো না চাপ থাকে, উপরোক্ত রোগগুলো যদি আপনার না থাকে, মনে যদি চিন্তাভাবনা কম থাকে, অবশ্যই রক্ত দেবেন। কারণ আপনার রক্ত অন্য লোকের জীবন বাঁচাতে যথেষ্ট সাহায্য করবে। তবে চিন্তাভাবনা করে দেবেন, কোনো ডাক্তারবাবুর সাথে আগে আলোচনা করে নেবেন এবং যে যে জিনিসগুলো বললাম একটু মনে রেখে করবেন। একটা ব্যাপারে আপনাকে বলতে পারি যে রক্ত দেয়া মহৎ কাজ যেমন, কিন্তু আপনাকে চিন্তা করে দেয়া উচিত, যেমন আপনার নিজের ক্ষতি না হয় বা আপনার অসুস্থতার কারণে ওই রক্ত নিয়ে অন্য কেউ যেন না ভুগতে থাকে। একটা এইগুলো যদি আপনি মনে রাখেন, আপনি কিন্তু অনেক উপকার করতে পারবেন লোকের। এবং একটা জিনিস, রক্ত দান করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনি প্রয়োজন মনে করেন, 9434183198-এ যোগাযোগ করতে পারেন।